বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান মাঠ এবং মাঠের বাইরে আলোচনায় থাকেন তিনি। আরও একবার মাঠের বাইরের ঘটনায় আলোচনায় আসলেন বিশ্বসেরা এই অলরাউন্ডার। চিত্রনায়ক জায়েদ খানের ফোন পানিতে ফেলেছেন সাকিব। সম্প্রতি সামাজিক যোগাযোগ মাধ্যমে সাকিব আল হাসানের একটি ভিডিও ছড়িয়ে পড়েছে। চার সেকেন্ডের ভিডিওটিতে দেখা যায় অভিনেতা জায়েদ খানের ফোন পানিতে ছুঁড়ে মারছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের অলরাউন্ডার সাকিব আল হাসান। ভিডিওটি ভক্তদের মাঝে অনেক প্রশ্নের সৃষ্টি করেছে। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া ভিডিওটিতে দেখা যায় একটি সুইমিং পুলের পাশ দিয়ে হেঁটে যাচ্ছিলেন সাকিব। এ সময় তাকে দেখে ছবি তোলার ইচ্ছের কথা জানান জায়েদ খান। সাকিবকে ফোন এগিয়ে দিতেই প্রথমে সেলফি তোলার অঙ্গভঙ্গি করেন। এরপর হঠাৎ করেই জায়েদের ফোন পানিতে ফেলে দেন সাকিব এবং মুখে একরাশ বিরক্তি প্রকাশ করে হেঁটে সামনে চলে যান। সাকিব জায়েদকে নিয়ে প্রকাশিত এই ভিডিও নিয়ে নেটিজেনদের মধ্যে বেশ আগ্রহ লক্ষ্য করা যাচ্ছে। অনেকেই জায়েদ খানের ফোন ফেলে দেওয়ায় খুশি হয়েছেন, আবার কেউ কেউ সাকিবকে বেয়াদব বলেও আখ্যা দিয়েছেন। তবে ঘটনাটি বাস্তব নাকি কোনো শুটিং স্পটে সেটা জানা যায়নি। সম্প্রতি সময় প্রচারিত ক্রিকেটারদের বেশ কিছু বিজ্ঞাপন থেকে পাওয়া ধারণা অনুযায়ী এটি বিজ্ঞাপন শুটিংয়ের অংশ হওয়ার সম্ভাবনা বেশি। এর আগেও বিজ্ঞাপনের জন্য অদ্ভুত ফেসবুক পোস্ট করতে দেখা গেছে সাকিবকে, তাই অনেকেই ধারণা করছেন এটি হয়তো নতুন কোনো বিজ্ঞাপন। তবে সাকিব কিংবা জায়েদ খান কেউই এ ব্যাপারে এখন পর্যন্ত কোনো কিছুই জানাননি।